দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে, শুক্রবার আট আগস্ট দুই হাজার পঁচিশ, আর সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুরের একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। এই যে শুরুতে বেশ সুন্দর সাইজের একটা বকনা বাচ্চা দেখতেছিলাম। রাব্বি ভালো আছো? কয়টা আছে? তিন পিস। এই এই বকনাটা কত? সাতাশ হাজার। বয়স কেমন কি এইটা? সাড়ে তিন মাস। রাব্বি কত বলে? কত বলে? তেইশ থেকে চব্বিশ। তেইশ থেকে চব্বিশ হাজার টাকা দাম বলে বকনা বাচ্চা। কত দেওয়া যায়? সাড়ে চব্বিশ। সাড়ে চব্বিশ হাজারে এইটা বিক্রি হবে। এই যে বকনা বাচ্চা কিন্তু। আর এই যে এই ষাঁড় বাচ্চাটা পঁচিশ। এইটা কত বলছে? উনিশ। এত ছোট বাচ্চা বিক্রি করো তুমি? তোমার নানা ভুল করে কিনছে, একবারে জ্বালা বাচ্চা। এ আচ্ছা, খাবার দাবার করবে তো? আচ্ছা, এটা কত দেওয়া যাবে? আচ্ছা, বিশ পার হতে হবে। বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা, একেবারে জিরো সাইজের। তবে বাচ্চাটা গেট আপটা দেখছেন অসাধারণ। এইটা। আর এই যে এটা, এটা এই বকনাটা কত দিবেন? বাইশ। আচ্ছা, এটা বাইশ, বাইশ হাজারে বিক্রি হবে। আচ্ছা, বাইশ বললেন? এইটা এইটা রাব্বি, তোমার কাছে তো সবসময় এরকম বাচ্চা থাকে।
হ্যাঁ, বাসায় আছে পাঁচটা ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা, নাম্বারটা দাও একটু।
Zero one seven four five three two five six six one.
লাস্টে সিক্স ওয়ান, এই নাম্বারে যোগাযোগ করলে রাব্বির কাছ থেকে আপনারা বাছুর গরু সংগ্রহ করতে পারবেন। তো আমবাড়ী হাটে রয়েছি বর্তমানে, তো দেখাই আপনাদেরকে কিছু আরো গরু। এই যে এই পাশে একটা শাহীওয়াল বকনা বাচ্চা দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম, অনেকদিন পর আপনার সঙ্গে দেখা।
হ্যাঁ হ্যাঁ আছে বাজি, তাহলে আসেন ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছে আছে ভাই, আছে
আচ্ছা, কি ব্যবসা করছিলেন না কোথাও গিয়েছিলেন?
না, গরুইছি তো, গরুইছি
হ্যাঁ, ওয়াও, তাহলে আপনার সঙ্গে আমার দেখা হয়নি।
না।
এই যে এটা কত দাম রাখছেন বলেন? হ্যাঁ, সাড়ে ছাব্বিশ। ছাব্বিশ হবে না?
ছাব্বিশ হবে? আচ্ছা, লাস্ট ছাব্বিশ হাজার টাকায় বিক্রি হবে। বাচ্চা কিন্তু শাহীওয়াল বকনা বাচ্চা, ছাব্বিশ হাজার, ছাব্বিশ। আচ্ছা ভাই ভালো আছেন? এই এই বকনাটা কত চাইছিলেন ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে উনত্রিশ। এইটা লাস্ট কত বিক্রি করবেন? ছাব্বিশ, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজারে এইটা বিক্রি হবে। বকনা বাচ্চা, আড়াই থেকে তিন মাস এর মধ্যে বয়স আসবে। আচ্ছা, তবে কেনা বেচা কিন্তু খুবই কম দেখতেছি, কাস্টমারের সংখ্যা কম। ভাই সাহেব, এগুলা তো ষাঁড় বাচ্চা না? এটা কত ভাই? সাতাশ চাওয়া দাম, দাম দেয় পঁচিশ, সাড়ে পঁচিশ দাম দেয়। বয়স কেমন চলতেছে বর্তমান? তিন মাস। কত টার্গেট ভাই? ছাব্বিশ, ছাব্বিশ। আর এটা এটা কত দেওয়া যাবে? এটা এটাও এটাও ছাব্বিশ, এটাও ছাব্বিশ। এই পাশেও দেখতেছি বেশ কিছু ষাঁড় আছে। ভালো আছেন আপনি? আজকে বাজার কেমন ভাই? ভালোর দিকে ছিল? এই বাচ্চাটা কত চাইছেন? উনত্রিশ। দাম কত দিল ভাই? হ্যাঁ, কত বলছে? সাতাশ কয়? সাতাশ হাজার বলে। এটা লাস্ট কত কি বিক্রি?
ভাই এটা আঠাশ হলে দাও,
আটাশ। আর এটা এটা এটাও আঠাশ হাজার,
তিনটে একে দাম
এটাও আঠাশ, এটাও আঠাশ হাজার। ষাঁড় বাচ্চা কিন্তু, তিন থেকে সাড়ে তিন মাস এর মধ্যে বয়স আসবে। আর এই যে এই পিচ্চিটা,
ভাই, এটা পঁচিশ
এটা পঁচিশ,
পঁচিশ হলে দেওয়া যাবে।
পঁচিশ হলে দেওয়া যাবে, এরকম দেওয়া যাবে না। এটা পঁচিশ হাজার।
ষাঁড় বাচ্চা দেখলেন শুনলেন দর্শক। এই যে এই পাশে একটু বড় সাইজের বকনা দেখতেছি। চাচা এই বকনা কত চাইছেন? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। এটা লাস্ট কত দেওয়া যাবে চাচা?
আট কিলো দেওয়া যাবে।
আটত্রিশ হাজার চাওয়া দাম, পঁয়তাল্লিশ, আটত্রিশ হাজারে এইটা বিক্রি হবে। শাহীওয়াল জাতের বকনা কিন্তু চার থেকে পাঁচ মাস এর মধ্যে বয়স আসবে। আমবাড়ী হাট থেকে দেখতেছেন। আচ্ছা আমরা দেখি আপনাদেরকে। ভাইয়া এটা কত বিক্রি করা যাবে? হ্যাঁ কত হলে বিক্রি করবেন? হ্যাঁ তিরিশ, তিরিশ হাজার। শাহীওয়াল বকনা কিন্তু তিরিশ হাজারে বিক্রি হবে। আজকে গরুর বাজার কম নাকি? তিরিশ হাজার। আমরা একটু এই যে এই পাশে চলে যাই।
এই গরু ভিতরে একটা গরু।
ভাই সাহেব এই শুকনোটা কত?
এটার দাম সাড়ে বিয়াল্লিশ ভাই,
হ্যাঁ
বেচলে সাড়ে ছত্রিশ।
সাড়ে ছত্রিশ। দাম দর করা যাবে না?
না তাহলে লোক আসবি হাবাই গ্রামত গরু কিনবা।
এইটা
কম দাম করে চাও। পাঁচশো টাকা ডিসকাউন্ট দিতে পারি।
কত?
ছত্রিশ হলে দিব, নাহলে দিব না।
ছত্রিশ হাজার। বাজার কি কমে গেল ভাই?
বাজার কমিছে ভাই।
এইটা বকনা শাহীওয়াল আমবাড়ী হাট থেকে দেখলেন শুনলেন। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।